প্রত্যেক ভালো অথবা খারাপ কাজের সাফল্য আছে। ভালো কাজের সাফল্যগুলো সবসময় উঁচুতে থাকে, মানুষ সম্মান দেয়, কিন্তু খারাপ কাজের সাফল্যের জন্য সমাজে অসম্মানিত হতে হয়। আমরা সবাই চাই সাফল্য পেতে, আর সবচেয়ে ভালো লাগে যখন নিজ চেষ্টায় কোনো সাফল্য পাওয়া যায়। সাফল্যের জন্য আমরা ঘরে বসে থাকলে তো আর সফলতা আসবে না। সাফল্যের জন্য আমাদের দিন রাত পরিশ্রম করতে হবে। আমাদের চিন্তাভাবনা যদি এরকম হয় আমরা ঘরে বসে থাকি, আমাদের সফলতা এমনিতে আল্লাহ তাআলা দিয়ে দিবেন, এরকম চিন্তাভাবনা যদি আমাদের মনের মধ্যে থাকে তাহলে আমরা কখনোই কিছুতেই কোনো কিছু করে উঠতে পারবো না। ছোটোবেলাতে আমরা পড়ে আসছি পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। তাই আমাদের সফলতা পেতে হলে অবশ্যই পরিশ্রমী হতে হবে। তাই যে কোনো জিনিস একটানা কয়েক মাস কয়েক বছর কাজ করলে সাফল্য অবশ্যই আসবে। কারণ আজ পর্যন্ত যারা সফলতা পেয়েছে তারা কিন্তু আমাদের মতোই মানুষ। খোঁজ নিয়ে দেখেন যারা সফল হয়েছে তারা কিন্তু দিনের পর দিন কষ্ট করে গেছেন। আর কথায় আছে, কষ্ট না করলে কেষ্ট মিলে না। তাই একটি কথা মাথায় রাখবেন, আপনি যতটা করবেন ততটাই কিন্তু ফল পাবেন। কখনোই বেশি কিছু আশা করবেন না, কারণ বেশি কিছু তখনই আশা করবেন যখন দেখবেন আপনি বেশি কাজ করে ফেলেছেন। মনে রাখতে হবে, কোনো কাজে একবার ব্যর্থ হলে ভেঙে পড়লে চলবে না, পুনরায় চেষ্টা করতে হবে। সবসময় ইতিবাচক মানসিকতার অনুশীলন করে ইতিবাচক মানুষদের সাহায্য সহচর্য বজায় রাখতে হবে। সময়ের কাজ সময় শেষ করতে হবে। তাই আজকের ভিডিওতে এমন কিছু কৌশল আপনাদের জন্য উপহার দিতে যাচ্ছি, যে বিষয়গুলো মেনে চললে আপনারা আপনাদের কাজে সফলতা বয়ে আনতে পারবেন। তবে কথা না বাড়িয়ে চলুন এক এক করে শুরু করা যাক। ১. স্বপ্ন দেখুন। বিজ্ঞানী আইনস্টাইন বলেছেন, জ্ঞানের চেয়ে কল্পনার জোর অনেক বেশি। তাই আপনার লক্ষ্যকে স্বপ্নে পরিণত করুন। অর্থাৎ আপনি যা হতে চান তার ছবি যদি স্পষ্টভাবে দেখেন তাহলে তার বাস্তবায়ন সহজ হয়। আপনার সমস্ত মনোযোগ থাকবে ছবিটার দিকে। দিনে রাতে যখনই সময় পাবেন তখনই আপনার স্বপ্নের কথা ভাবুন। মনের আঙ্গিনায় স্বপ্নটাকে একেবারে স্পষ্ট করে ফেলুন, যাতে স্বপ্নের পথ ধরে হাঁটতে হাঁটতে আপনি বাস্তবে নিজেকে সার্থক হিসাবে দেখতে পান। যত বাধাই আসুক আপনি পৌঁছে যাবেন স্বপ্নলোকের সেই রাজপ্রাসাদে। ২. সুনির্দিষ্ট লক্ষণ। আমরা বেশিরভাগ মানুষই জানি না যে আসলে আমরা কি চাই, বা কোনো চাওয়া নিয়ে অনেক ক্ষেত্রে সন্তুষ্ট অর্জন করতে পারি না। কোনো কাজের লক্ষ্য হতে হবে আপনার একান্ত কাম্য বা গভীর আগ্রহের ব্যস্ত। এই লক্ষ্যই সাফল্য সিঁড়িতে পৌঁছাতে আপনাকে সহায়তা করবে। তাই আপনার লক্ষ্যকে মনের মাঝে প্রতিষ্ঠিত করুন।
3. মেধা যাচাই। ধরুন আপনি লক্ষ্যে পৌঁছে গেছেন, ধরেই নিন আপনি সফল। এরপরও কি করা উচিত? আপনি কি বসে থাকবেন? তাহলে আপনি ভুল করবেন, কারণ সাফল্যের কোনো শেষ নেই। সাফল্যের একটা সিঁড়ি অতিক্রম করার পর আপনি আরেকটা সিঁড়িতে পা দেবেন, কারণ আপনার মেধার কোনো কমতি নেই। লক্ষ্য অর্জনে মানুষের ক্ষমতারও কোনো শেষ নেই। তাই নিজের মেধা যাচাই করুন। 4. সুনিশ্চিত পরিকল্পনা। সফলতা অর্জনের জন্য চাই সুচিন্তিত ও সুনির্দিষ্ট পরিকল্পনা, যাকে আমরা অন্য কথায় নকশা বা মানচিত্র বলতে পারি। এটি ছাড়া আপনি সফল হতে পারবেন না। আপনার বর্তমান অবস্থান ও আপনার কাঙ্ক্ষিত গোলের অবস্থানের দূরত্বটা বজায় রাখুন। এর মাঝে কিছু বাধা আসতে পারে, বাধাগুলোকে চিহ্নিত করুন, বাধাগুলো দূর করার উপায় বের করুন। ধরুন আপনি প্রকৌশলী হতে চান, আপনার পরিকল্পনা হতে হবে প্রকৌশলী হওয়ার জন্য যা যা প্রয়োজন সেভাবে প্রস্তুতি নেওয়া। কৌশলী হতে হলে ঠিক কতটা সময় লাগে তা একটি বড় বিষয়। মনে করুন একজন প্রকৌশলী হতে আপনার 5 বছর সময় লাগবে। পুরো সময়টাকে সঠিকভাবে নিয়মিত কাজে লাগান। এক্ষেত্রে সময়কে ভাগ করে নিতে পারেন এবং সেই অনুযায়ী এগোতে পারেন। 5. আত্মবিশ্বাস। সফলতার যদি কোনো অন্তরা থাকে তাহলে তা হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। কেউ যদি ভাবে আমি পারবো না, ব্যাস নিশ্চিতভাবে সে ব্যর্থ, কারণ সে চেষ্টা করে না বা চেষ্টা করার আগেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। বিশ্বাসের মাত্রা হতে হয় খুব দৃঢ়। যদি মনে বিশ্বাস থাকে অটুট, লক্ষ্য যতই কঠিন হোক না কেন বিজয় নিশ্চিত। কখনোই বিশ্বাস হারাবেন না, তাহলে আত্মবিশ্বাস নড়বড় হয়ে যাবে, ফলে উৎসাহ উদ্দীপনা কমে যাবে। কাজেই বিশ্বাস ধরে রাখুন, নিজের মাঝেই নিজেই প্রতিষ্ঠিত করুন যে আমিই পারব। 6. আপনার লক্ষ্যের প্রতি থাকা চাই আপনার ইতিবাচক মনোভাব। এই মনোভাব আপনাকে সাফল্যের দিকে টানবে। যাদের কোনো কাজে মন নেই বা নেতিবাচক মনোভাব আছে তারা সফলতার মুখ কখনোই দেখতে পারবে না। ইতিবাচক মনোভাব হচ্ছে একটি আশা, সৃজনশীলতা আর প্রাপ্তির সীমাহীন সম্ভাবনা। যারা নেতিবাচক চিন্তাভাবনা করেন তারা তাদের মনোভাব পরিবর্তন করুন। কোনো কাজকে পজিটিভ ভাবুন, একান্ত নিজের করে নিন। যদি দ্রুত পজিটিভ না হতে পারেন তবে আস্তে আস্তে ইতিবাচক মনোভাব অর্জন করুন। 7. সক্রিয় কর্মপরতা। দক্ষতা বর্তমানকালে সফলতার অন্যতম নিয়ামক। দক্ষতা ও কর্মপরতার মাঝে সামান্য পার্থক্য আছে। কর্মপরতা হচ্ছে কাজটি সঠিকভাবে করে ফেলা, আর দক্ষতা হলো নিপুণভাবে কাজ করা। মোট কথা হলো সফল হতে হলে দুটোরই খুবই প্রয়োজন আছে। অর্থাৎ সফল হতে পরিকল্পনা অনুযায়ী কাজে তৎপর হতে হবে।
৮. সময়ের সঠিক ব্যবহার। অনেক ক্ষেত্রে আমরা আজকের কাজ কালকের জন্য রেখে দেই, কিন্তু সময় তো আর বসে থাকে না। আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের খেয়াল হতে হতে অনেক সময়ের অমূল্যায়নের ফলে জীবনে নেমে আসে হতাশা আর জীবন সম্পর্কে অনীহা। আপনাকে মনে রাখতে হবে, সফলতার জন্য সময়ের সঠিক ব্যবহার করা প্রয়োজন। সঠিক ব্যবহার করা প্রয়োজন, কারণ সাফল্যের জন্য আপনাকে শিখতে হবে অনেক কিছু। সব কাজ সঠিকভাবে সম্পূর্ণ করতে হলে সময়কে ভাগ করে নিন।